বাহরাইনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাহরাইন কেন্দ্রীয় কমিটি যুবদলের উদ্যোগে আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দেশটির রাজধানী মানামায় এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সাবেক সভাপতি আলাউদ্দিন গাজী এবং পরিচালনায় ছিলেন সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হাজারি এবং আলমগীর হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রুহুল আমিন। বাংলাদেশ থেকে টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী। গেস্ট অব অনার ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সভাপতি আখতারুজ্জামান মিয়া, আব্দুল গনি মজুমদার এবং সিরাজুল ইসলাম চন্নু। প্রধান বক্তা ছিলেন মিজানুর রহমান। স্বাগত বক্তব্য দেন শোয়েব হোসেন। আরও উপস্থিত ছিলেন সেলিম, রোমান, রাশেদ, মাহমুদুল, জয়নাল আবেদিন, সালাউদ্দিন সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
জাতীয়তাবাদী যুব দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকে জাতীয়তাবাদী যুব দলের অসংখ্য নেতাকর্মী উপস্থিত হয়েছেন এবং বিএনপির সর্বোচ্চ সিনিয়র নেতৃবৃন্দ বাহরাইন কেন্দ্রীয় কমিটির উপস্থিত হয়েছে।
বাহরাইন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।
এত সুন্দর মনোরম পরিবেশ আয়োজন করছেন, সেই জন্য সিলেট বিভাগীয় বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং সংগ্রামী শুভেচ্ছা।